আজকের রোদে আমাদের ব্র্যান্ডের বেহাল অবস্থা। বাট আমার শখ ছিল আমি বাইক নিয়ে কোনো একদিন যমুনা সেতুতে উঠবো, আর ওই দিনটা আজকে। আর গাইস, টানা 100 কিলো রাইড দেওয়ার পর আমরা এই সিরাজগঞ্জ রোডে একটু ব্রেক নিছি। আর এই যমুনা সেতুর কিন্তু একটা ইতিহাস আছে, সেটা হলো আমার নানির লগে। আর আমরা এখন আছি নাটোরের কাছিয়াটা বাজারে। আমার একটা সাবস্ক্রাইবার এসে ধরলো, ওর নাকি মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে নিয়ে গেলো, আর ওই জায়গায় মাঠা খাওয়াইলো আমারে। লালন শাহের জন্য কিন্তু কুষ্টিয়া আরো ফেমাস। আর কুষ্টিয়ার একটা বড়সড় ঐতিহ্য হলো লালন শাহের সেতু। এটার নাম আমি ছোটকাল থেকে অনেক শুনছি। Welcome to Khulna zone. আমরা এখন খুলনা বিভাগে আছি, আর কুষ্টিয়া এখান থেকে 17 কিলো। তো এখন একটা বড় সড়ো ঘুম দিব আমি, আর ব্লগ কন্টিনিউ করুন কালকে সকাল থেকে। কালকে আমরা কুষ্টিয়ার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই রাখি, লাস্ট কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিলাম, বাট আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি, জাস্ট গাড়িতে একটু খইসা গেছে, বাট বড় কিছু হইতে পারতো। আর রাস্তায় যে যাত্রী এটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার তো একদম বেহাল অবস্থা, ওনার পায়ে I think surgery করতে হয়েছে। তো আমার গাড়ি যে ঘষা লাগছিল ওই টাইমে আমার গাড়ির তো তেমন কিছু হয়নি, বাট পরে দেখি কি আমার গাড়ির ইন্ডিকেটারটা পুরোপুরি ভেঙে যায়। আর 2-3 দিন ধরে এটা ভাঙা ভাঙা অবস্থায় ঝুলতেছিল। আজকে আমার এক সাবস্ক্রাইবার আমার দেখা যায় ভাই এটা ভেঙে ঝুলে রয়েছে। ওই দিন যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমি শব্দ পাইছিলাম যে কিছু একটা ভাঙছে, কিন্তু ওই টাইমে যে ভয় কাজ করছিল ভিতরে কোনো খেয়াল ছিল না। ওই টাইমে যদি আমার গাড়ি পুরোটা যাইতো আমার মনে হয় তখন আমি বুঝতে পারতাম না। যাক, আপাতত ইন্ডিকেটারটা ঠিকঠাক করে নেই। আর গাইস, অ্যাট লাস্ট আমাদের শুট শেষ অ্যান্ড সব ঝামেলা শেষে আমি কুষ্টিয়ার জন্য প্রস্তুত হয়েছি। ব্যাগ ট্যাগ গুছাইয়া বাসা থেকে বাইরে হয়ে গেছি। তার আগে আমি কিছু কেনাকাটা করতে গেছিলাম, বাট আমার একটা দুঃখের বিষয় জানেন, আমি যেসব জিনিসপত্র কিনছি সবই সাদা, আর রাইডে একটাও নিয়ে যাওয়া যাবে না। তো আমি নতুন জামা কাপড় দিয়ে এই পুরান জামা কাপড় নিয়ে বেরিয়েছি। আর আমি তো বলছি আমার কপালটাই ঠাডা পড়া, তো আজকেও আমার একটা ঠাডা পড়ছে। আমার এক জোড়া জুতা ছিল যেটাই আমি সবচেয়ে বেশি পরতাম, আর আমি তো এমনি কোনো ব্র্যান্ডেড জিনিস পরি না, বাট ওইটাই একটু দাম দিয়ে কিনছিলাম। আমার নানি আজকে সকালে কি করছে, সব ময়লার সাথে আমার ওই জুতা জোড়া ফালাই দিছে। তো আবারও আমার এই বাংলা জুতা পরে আইতেছে, এটা নিয়ে আবার রাইড করতে হবে আমার। আর এতক্ষণে তো আমি বাইরে যেতাম, বাট হাইওয়েতে ইন্ডিকেটার অনেক বেশি প্রয়োজন, যার জন্য আমি ইন্ডিকেটারটা আগে ঠিক করে নিয়ে যেতেছি। আর এখন এই জায়গায় বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ মনির আমি গত 1 ঘন্টা ধরে একটা জায়গায় খাড়া করে রাখছি, ও তো পুরো রাইগা মাইগা ফায়ার হয়ে গেছে। তো তাড়াতাড়ি ওরে যায় পিক করুম এন্ড আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হবো। আর আমাকে ব্র্যান্ডের এই মসজিদের সামনে আমি লাস্ট 1.5 ঘন্টা ধরে দাঁড়া করে রাখছি। হ্যাঁ ব্র্যান্ড কোথায়? হ্যাঁ ব্র্যান্ড আসো। ভালো আছো ভাইয়া? ভালো আছেন ভাইয়া? ভালো আছেন ভাইয়া? হ্যাঁ ব্র্যান্ড আসো, ব্র্যান্ড কোথায়? আসো ব্র্যান্ড, পিছে বসো। হ্যাঁ চলো গাইস, আমরা আমাদের ব্র্যান্ড রিসিভ করে নিচ্ছি। এখন আমরা রওনা দিব কুষ্টিয়ার উদ্দেশ্যে। আর মনিরের ব্র্যান্ড বলার কারণ কি জানেন? মনিরে আমরা ব্র্যান্ড কয়ে চেতাইতাম, তো মনিরে ব্র্যান্ড কয়ে পচাইতে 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 এখন আমাদের সাবস্ক্রাইবারও যদি আহে পরে ব্র্যান্ড ছাড়া অন্য কোনো নামে ডাক দেয় না। আর গতকালকেও আমরা চিন্তা করছিলাম যে আমরা পাটুরিয়া ঘাট দিয়ে যাবো, বাট আজকে চিন্তা করলাম যে না, পাটুরিয়া ঘাট দিয়ে যদি আমরা যাই ফেরিতে 1.5-2 ঘন্টা এমনিতেই কাইটা যায়, যেটা আমার একদমই পছন্দ না। আর যে পরিমাণ রোদ, রোদরে পুরো শুকায় যাবো।
এর থেকে যমুনা সেতুর উপরে দিয়ে যাওয়া অনেক ভালো। আর আমার যমুনা সেতুতে উঠার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবো। এমন না আমি যমুনা সেতুতে জীবনে কখনো উঠি নাই। আমার নানুর বাড়ি দিনাজপুর, আমি যখনই যাই তখনই যমুনা সেতুর উপরে দিয়ে যাই। বাট আমার শখ ছিল আমি বাইক নিয়ে কোনো একদিন যমুনা সেতুতে উঠবো, আর ওই দিনটা আজকে। তো এই শখটাও পূরণ করে নিলাম। আর কুষ্টিয়া এমনিতে বহু দূর, যতটুকু ফুয়েল আছে I think হবে না, হোক বা না হোক আমাদের ফুয়েল নিয়ে রাখা উচিত, কারণ কোন সময় কোন বিপদে পড়ি আমি জানি না। তো সামনের যে কোনো একটা ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিতে হইব। তাহলে আমরা ফুয়েল ফুল করে নিচ্ছি, এখন আমরা টেনশন ফ্রি। আর আজকে যে পরিমাণ রোদ, আমি বাইক চালাইতেছি মনে হইতেছে আগুনের শিখা আমার গায়ে লাগতেছে। আসলে আমার উচিত ছিল ভোরবেলা বাইর হওয়ার, কিন্তু আমি এত বেশি টায়ার্ড ছিলাম। লাস্ট নাইটে আমি আমার মেইন চ্যানেলের ভিডিও সারা রাত এডিট করছি, তারপর সারা দিন এডিট করছি, তারপরে যে ভিডিও ছাড়ছি। ভিডিও ছাড়ার পর আমি এত টায়ার্ড হয়ে গেছি, আমি ডিরেক্ট একটা ঘুম দিছি। আর সকালে ওইটা দেখি 10টা বাজে। তারপর গুজগাছ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বাইরেতে বাইরেতে 1টা বেজে যায়। আর finally on the way to Kushtia. অনেক ঝামেলার পর অ্যাট লাস্ট আল্লাহর রহমতে আমাদের কুষ্টিয়ার ট্যুরটা হইতেছে, সেটাই খুশি লাগতেছে। আর এখন থেকে শুরু হলো আমাদের খারাপ রাস্তা। এইখান থেকে সিরাজগঞ্জ পর্যন্ত পুরো রাস্তাটাই খারাপ, কারণ এটা ওয়ান ওয়ে, আর ওয়ান ওয়েতে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় তো অনেক রিস্ক বেশি, যার জন্য বাকি রাস্তাটুকু আমাদের দেখে দেখেই চালাইতে হইব, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না। আমার কাছে সময়ের চেয়ে জীবনের মূল্যটা অনেক বেশি। কি বাবা, একটা মজার বিষয় কি জানেন, আমরা যে হাইওয়েটা দিয়ে এলাম ওই হাইওয়ের সাইডে লেখা সর্বোচ্চ গতিসীমা 40, আর এই জায়গার একটা বোর্ডে লেখা সর্বোচ্চ গতিসীমা 60। ভাই এই রাস্তায় 60-এ কেমনে টানবো, আর ওই রাস্তায় 40-এই কেমনে টানে? বাংলাদেশ মানে বিনোদন, তাও অন্য লেভেলের বিনোদন। হ্যাঁ মামা, এটা কোন জায়গা? সাঁতারকান্দি বাজার। ভুল রাস্তায় আয় পড়ছি আমরা। একটা গোল চক্কর ছিল, ওই গোল চক্করের মাঝখানে আমার মাথা ঘুরে গেছে। সাইনবোর্ডে লেখা ছিল বঙ্গবন্ধু সেনানিবাস, আমি ভাবছি বঙ্গবন্ধু সেতু, যার লেগে আমি এই রাস্তায় ঢুকে গেছি। এমনি যদি দেখে না আমার গ্যারান্টি পুলিশে ধরতো। আমার আহার কথা ছিল ঘুরে, আমি এই রাস্তা দিয়ে ঢুকে দিছি। আসলে আমি বিষয়টা বুঝি নাই। যাক, I think এই সোজাই বঙ্গবন্ধু সেতু। মনের সেতুতে একটা টিকটক করলে কেমন হইতো? না আমি হেরে তোর জানাইলাম, তুই তো আবার কবি যে বন্ধু ব্রেক কর একটা টিকটক বানাই। ওকে, আমি জানি না এটা যে কোন লাইন দিয়ে ঢুকতে হয়। কই যেতে হইব?
গোলচক্কর পারে দিতে হবে।
আবারও ভুল রাস্তায় পড়ছি। কি এর বলে 5 নাম্বার লাইনে যেতে হইব, এন দিয়ে কি সমস্যা ওটাই তো আমি বুঝলাম না। আসলে লাইফে ফার্স্ট টাইম তো কোনো অভিজ্ঞতা নাই, তো অভিজ্ঞতা কামাই নিতেছে আর কি। আসসালামু আলাইকুম। জি, আমার 5 নাম্বার লাইনে যেতে বললো, এটা কোনটা? আমি এদিকে গেছিলাম, এই রাস্তা। Okay, thank you. এবার কি ঠিক লাইনে আইছি? মামা কিছু বুঝি না। কয়টিয়া? হোন্ডা 50।
ও ফার্স্ট টাইম ইন যমুনা সেতু, তাও বাইক দিয়া। ভাই ফিল আ জায়গা জোস ভাই সব। আমার ড্রিম যেটা ছিল ওটা কমপ্লিট হয়ে গেল গা। আমার ড্রিমটাই ছিল যে আমি যমুনা সেতুতে উঠবো, তো আমার বাইক নিয়ে ফাইনালি গাইস। আর এই যমুনা সেতুর কিন্তু একটা ইতিহাস আছে, সেটা হলো আমার নানির লগে। আমি যখন দিনাজপুর যেতাম সবসময় আমার নানির লগে আমি ট্রেনে করে যেতাম। তো ট্রেন তো রাত্রে যেত, আমি ঘুমায় যেতাম, বাট ঘুমানোর আগে আমি আমার নানিরে বলতাম যে নানি যমুনা সেতুর উপরে দিয়ে যাওয়ার সময় কিন্তু আমার উঠাইবা, আমার নানি উঠাইতো। তারপরে আমি পুরা যমুনা সেতু দেখতে দেখতে যেতাম। তখনকার কথাটা আমার আবার মনে পড়ে গেল, কারণ অনেক দিন হয় নানির সাথে আমি এক লগে নানুর বাড়িতে যাই না, মিস করি দিনগুলো। মানে আপনার স্বপ্নগুলো যখন পূরণ হয় না, এটার অন্যরকম মজা। এই মজাটা আপনি কোনো কিছুর সাথে মিলাইতে পারবেন না। ভাই। আর এখন তো পানির সময় না, যার জন্য মাঝখানে দ্বীপ বাইরে হইছে, নিচে বালু আর বালু, তেমন পানি নেই। ও সেতু তো পার হয়ে গেছে। ট্রেন দিয়ে সেতু পার হইতে অনেক সময় লাগতো, 14 থেকে 15 মিনিট, বাট বাইক দিয়ে মাত্র 2 মিনিটে পার হয়ে গেছে। বাইকের টান তো 100-র নিচে নামাই নাই, মারাত্মক একটা ফিল। যমুনা সেতু ড্রিমটা তো কমপ্লিট হইলো, এখন জাস্ট পদ্মা সেতুর একটা ড্রিম বাকি আছে। কবে যে পদ্মা সেতুতে বাইক চলাচল করতে দিব, আমার মনে হয় এটা একটা আশা হয়ে রইল। আর গাইস টানা 100 কিলো রাইড দেওয়ার পর আমরা এই সিরাজগঞ্জ রোডে একটু ব্রেক নিছি। যে পরিমাণ রোদ, শরীরের অবস্থা তো এমনিতেই শেষ। আর আমি আজকে রোজা রাখছিলাম না, কারণ লাস্ট কিছুদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ। দেন আপনারা তো দেখলেন আমার উপরে দিয়ে কি কি গেল, আমি তো পুরোপুরি দেখাই না, বাট আমার উপরে দিয়ে অনেক কিছু চলতেছিল, ফ্যামিলি প্রবলেম, পার্সোনাল কিছু প্রবলেম, আর আমি অনেক অসুস্থ ছিলাম। সব মিলেও আমি ভিডিও কইরে গেছি। তো এত পরিমাণ স্ট্রেস নিতে নিতে শরীরটা একদম শেষ, যার জন্য আজকে আমি রোজা রাখতে পারি নাই। আর আজকে আমি যদি রোজা রাখতামও আমার যে কি অবস্থা হইতো ওটা আমি চিন্তা করতেছি। আমাদের মনের অবস্থা তো একদম শেষ, ওর ঠোঁট টোট সব দেন, ও একদম পিছে বয়ে হুকায় গেছে। আর ওর একটু শাস্তি দিতেছি আমি, ওর হেলমেটের ভাইজর নাই, ও ভাইজরটা নিজেই নষ্ট করছে, আমারটার ভাইজরটা ও নষ্ট করছিল, ওটা তো আমি ঠিক করছি। ও সরি, আমারটা তো আমি নষ্ট করছিল, ওরটা ও নষ্ট করছে, এর লেগে আমি আর ভাইজর লাগাই নাই। তো কি হয়, এই রোডে এত পরিমাণ ট্রাক চলে, বালুর ট্রাক, বালু সব উইরা যে অর্থ হয়ে পড়ে, আর ও এই চান্সে শিক্ষা হয়ে গেছে গা।
খালি শিক্ষা, পুরো শিক্ষা।
আর আরেকটা ফান ফ্যাক্ট শেয়ার করি, আমি আজকে চুল কেটে যখন বাসায় গেছি, আমার নানি আমার অনেক প্রশংসা করতেছিল যে এবার চুল কাটছস ভালো হয়েছে, ভালো দেখা যাইতেছে। আর নানি যখন প্রশংসা করতো তখন আমি বুঝে গেছি আমার সবচেয়ে বলদ দেখা যাইতেছে। কারণ আপনাদের বাবা মা যখন আপনাদের চুল কাটা দেখে খুশি হইব, তখন মনে করবেন বিশ্বের সবচেয়ে বড় বলদ আপনাদের দেখা যাইতেছে। হালকা পাতলা ভাবে সিরাজগঞ্জে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন আমাদের 112 কিলোর মতো ট্রাভেল করতে হবে। তো এখন এই জায়গা থেকে আমরা তাড়াতাড়ি বাইরে হবো, নয়তো যাইতে যাইতে সন্ধ্যা বা রাত হয়ে যেতে পারে। তো চলেন তাড়াতাড়ি বাইরে হই। আর সাইডের পরিবেশগুলো তো অনেক সুন্দর, লাইক চারিদিকে ভাই সবুজ আর সবুজ, এদিকে তাকাইলেও সবুজ, এদিকে তাকাইলেও সবুজ, কলা গাছ, ধান ক্ষেত, পুকুর। ভাই বাসে বয়ে এগুলা ফিল করা যায় না, পুরো টাটকা হাওয়াটা এসে শরীরে লাগতেছে, অন্যরকম একটা মজা। আজকের রোদে আমাদের ব্র্যান্ডের বেহাল অবস্থা, ওর না খালি ভাই, আমি যে রোজা রাখি নাই, আমারও বেহাল অবস্থা। আসলে একটা মজার বিষয় কি জানেন, কুষ্টিয়া যে 248 কিলো আমাদের বারোইপাড়া থেকে, এটা আমি জানতামই না। আমি ভাবছি হয়তো মানিকগঞ্জের মতো ছোটোখাটো একটা ট্যুর হইবে 110 কিলো বা 120 কিলোর। যখন আমি সিরাজগঞ্জে আছি ওই জায়গায় আমি মনে রেখে গেলাম যে আর কত দূর রে, ও কইলো আরো 112 কিলো। তখন আমার মাথায় হাত পড়ছে, আমি কি রে ভাই, আমি কি ভাবলাম কি হইলো, ঈদের আগে রোজার ভিতরে এত বড় ট্যুর দিম আমি চিন্তাও করি নাই। আমার উচিত ছিল অন্তত একবার হইলো ম্যাপে সার্চ দেওয়া। যাক, যেহেতু বাইরে হয়ে গেছে আমাকে তো কেউ থামায় রাখতে পারবো না। আর এই জায়গায় থামলাম কারণ আমাদের গোপ্রোর একদম বাজে অবস্থা, গোপ্রো পুরা গরম হয়ে গেছে গা, একদম ছোঁয়ানো যাইতেছে না। এমনি তো গোপ্রোতে ব্যাটারির সমস্যা, ব্যাটারিতে চার্জ অনেক কম টিকে। আর আজকে রোদ্রের তাপে আগুনের বেগে চার্জ ফুরাইছে, তো আগে এটার ব্যাটারিটা চেঞ্জ করে নিই, ব্যাটারিটা চেঞ্জ কর। আর আমরা এখন আছি নাটোরের কাছিয়াটা বাজারে। আমার একটা সাবস্ক্রাইবার এসে ধরলো, ওর নাকি মিষ্টির দোকানে, ওই মিষ্টির দোকানে নিয়ে গেলো। আর ওই জায়গায় মাঠা খাওয়াইলো আমারে। যেহেতু আমি রোজা ছিলাম না তো আমি খাইতে বাধ্য হইলাম। আর এই জায়গার মাঠাটা অনেক ডিফারেন্ট, আমার মনে হইতেছে আমি মাঠা না দই খাইতেছি, আর স্বাদটা অনেক ইউনিক। আর আপনারা সবাই জানেন যে নাটোরের একটা জিনিস ফেমাস, সেটা হলো কাঁচাগোল্লা। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা কোন জায়গায় পাওয়া যায়, ওরা বললো নাটোর বাজারে। তো যদি দেখি যাওয়ার সময় পাই ওইটা নিয়ে নেবো। আর আমি একটা আকাম বাজাইছিলাম, আমার চাবিটা যেই দোকানে আমার মাঠা খাওয়াইছিল ওই দোকানে রেখে গেছিলাম। সবসময় আমি একটা না একটা আকাম করি, অবশ্য আমি আকাম করবো নাকি, আমি মনিরের বন্ধু। তো চাবি পেয়ে গেছি, আমি আর মনির তো ভয় পেয়ে গেছিলাম যে বাইক কি ট্রাকি করে উঠিয়ে নিয়ে যেত নাকি। যাকে এই যাত্রায় বেঁচে গেছি, আমার কোনো ভুল নাই, আমি তোর বন্ধু মানে কি আমার ভুল হওয়াটাই স্বাভাবিক।
আমি তো পিক আপে ফোন দিতে দিয়েছিলাম যে এটা পিক আপ করে নিয়ে যাবো।
আজকে বিঘা বিঘা নিয়ে লাগতো, চাবি দিয়ে পড়তে হোটেলে। চলো এখন এই জায়গা থেকে মেলা দেই। আমি ভাবছিলাম নাটোর আর কুষ্টিয়া হয়তো একই লাইনে পড়বে, যাওয়ার সময় নাটোর থেকে নাটোরের কাঁচাগোল্লা খেয়ে যাবো, কিন্তু এখন দেখি নাটোর ওদিকে কুষ্টিয়া এদিকে। এমনিতেই এত কিলো রাইড দিতেছি, তো এখন আর পসিবল না যে এক্সট্রা ঘুরা কাঁচাগোল্লা খাই আবার কুষ্টিয়া যাবো। তো আমি কুষ্টিয়া রোডেই ঢুকলাম। ভাই যাওয়ার সময় যদি মন চায় তাহলে কাঁচাগোল্লা খেয়ে যাবো নি, আর নয়তো আবার যখন নাটোর ট্যুরে আমু তখন কাঁচাগোল্লা খামু। আর পাবনাবাসী, আমরা এখন পাবনায় আছি। ভাই আজকে পথই ফুরাইতেছে না, আমার হাত, ঘাড়, কোমর, মাজা সব ব্যথা হয়ে গেছে, গলা ভেঙে গেছে, এত রোদ বলার বাইরে। আর সামনে কুষ্টিয়ার সেই ঐতিহ্যবাহী লালন শাহ সেতু, এখন আমরা ওই সেতুতেই উঠবো। আর ফাইনালি আমরা লালন শাহ সেতুর টোল প্লাজায় পড়ছি, এখান থেকে টোল দিয়ে আমরা লালন শাহ সেতুতে উঠবো। লাইফে ফার্স্ট টাইম আমি এই সেতুর উপরে উঠতেছি, বাস দিয়েও কখনো এই সেতুর উপরে দিয়ে যাইনি আমি। ও এই সেতুতে ভ্যানও উঠে, ও সরি ভ্যান না, এটি বটবটি, বটবটিও উঠে। I think এই জায়গায় রোডের কাজ অনেক বেশি চলতেছে, কারণ রাস্তার ওয়ার্কার অনেক বেশি, সবাই রাস্তার ওয়ার্কার, লাইক রোডের কাজ করে, ব্রিজের কাজ করে। টোল কত এটা? বাংটি লাগলে তুই দিস, বাংটি নেই আমার কাছে, 500 টাকার নোট। 10 টাকা করে? ও 10 টাকা করে দিন বেটি, তোর বিয়ে বিয়ে তো না। চাচা এটা জানছি।
চলো যমুনার পরে এখন আমরা আসছি লালন শাহ সেতুতে। ও এই সেতুটা তো জোস, বাট নিচে চর উঠে গেছে, তেমন একটা পানি নাই, বাট সেতুটা ওয়াও। লালন শাহের জন্য কিন্তু কুষ্টিয়া আরও ফেমাস। আর কুষ্টিয়ার একটা বড়সড় ঐতিহ্য হলো লালন শাহের সেতু। এটার নাম আমি ছোটোকাল থেকে অনেক শুনছি। যাক, অ্যাট লাস্ট আমি এটা দেখাও নিলাম, এটার উপরে দিয়ে বাইকও চালাইতেছি, ভালো লাগতেছে। Welcome to Khulna zone. আমরা এখন খুলনা বিভাগে আছি, আর কুষ্টিয়া এখান থেকে 17 কিলো, তার মানে আমরা প্রায় আইসা পড়ছি। ভাই রাইড দিতে এত কষ্ট হইতেছে, কারণ একা 240 কিলো রাইড দেওয়া যে কি টাফ, একমাত্র রাইডাররাই বুঝবেন। আর এদিকে অনেক কলা বাগান, লাইক যেদিকে তাকাইতেছে ওদিকেই কলা গাছ, ওই সাইডেও কলা গাছ, আর এই কলাটাই আমি খাই না। আর আমরা মেইনলি যাবো কুষ্টিয়ার দৌলতপুরে, তো এটা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে গা। আমরা গুগল ম্যাপে সার্চ দিয়েছিলাম কেমনে কেমনে যায়, ম্যাপ আজকে আমাকে উল্টা রাস্তায় নিয়ে গেছিলো। আর আজকে উল্টা রাস্তায় যে একটা মামারে জিগাইছি, মামাই আমাকে আর এক উল্টা রাস্তায় পাঠাইছিল। আবার একটু পর পর মনির ম্যাপ ভুল করতেছিল। তো ফাইনালি জিগাই ডিগাইয়া এখন আমরা দৌলতপুরের রাস্তায় আছি। I think আর 9 থেকে 10 কিলো আছে, তারপরে আমরা বাসায় পৌঁছে যাব। আর মেইন যে বিষয়, I think ইফতারের জন্য আর মাত্র 20টা মিনিট বাকি আছে। মনির যেহেতু রোজা, তো আমি চেষ্টা করুম 20 মিনিটের ভিতরেই বাসায় পৌঁছাইতে, কারণ বাসায় যায় যাতে একটা সুন্দর ইফতার হয়। ও ভাই অস্থির অস্থির। আর এট লাস্ট আমরা চলে আসছি, আর আমাদের বাইকটা আমাদের গ্যারেজে রাখি। আল্লাহ আমার কিট পাচ্ছে। সারাদিন এটার উপরে দিয়ে যে ধকল গেছে, বাবা তুমি থাকো, রেস্ট নাও। আর আস্তে আস্তে আজান দিয়ে দিচ্ছিল, তো আইসা আমরা তাড়াতাড়ি ইফতারটা সারলাম। আর ইফতার সারার পর আমরা এই জায়গায় একটু বাজারে গেছিলাম। বাজারে আমাদের যে পরিমাণ জনতা, আমাদের যে পরিমাণ সাবস্ক্রাইবার, যে পরিমাণ ফলোয়ার্স, আমি জাস্ট মুগ্ধ। তো বাজারে বেশিক্ষণ বসতে পারলাম না। মুরব্বীরা ভাবতেছিল এরা কারা ভাই, সার্কাস দেখতে জমতেছে নাকি পোলাপান। তো মুরব্বীকে কথা শুনি নাই, আমি আরও তাড়াতাড়ি ওই জায়গা থেকে আইসা পড়ছি। আর দেখলেন তো আজকে সারাদিন কী পরিমাণ ট্রাভেল করলাম। আমি অনেক আগে এসে পৌঁছাইতাম। গুগল ম্যাপের দায়িত্ব আমি মনিরে দিছিলাম, আর মনির মানে ভুল, আমরা যেই কবার রাস্তা ভুল করছি কমপক্ষে আধা ঘন্টা সেভ হইতো আমাদের। তো এখন একটা বড় সড়ো ঘুম দিব আমি, আর ব্লগ কন্টিনিউ করুন কালকে সকাল থেকে। কালকে আমরা কুষ্টিয়ার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবো। সো গাইস বিদায় নিতেছি, still then stay safe, ride safe. দেখা হবে কুষ্টিয়ার মানুষের সাথে। Allah Hafez.